ধন্যবাদ জানাই অচিন্ত্য কুমার মহাশয়কে।
এবারে বক্তব্য রাখবেন মাননীয় সৌমিক হোসেন মহাশয়, বিধায়ক, রানীনগর বিধানসভা।
ধন্যবাদ জানাই ধনঞ্জয় মন্ত্রীকে, সুন্দরভাবে সঞ্চালনা করছেন, এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই আমার বলতে গেলে গার্জেনই আমাদের অতুল কাকা, খুব ভালো পারিবারিক সম্পর্ক, ছোট্ট থেকে আমাকে খুব ভালোবাসে এবং আমি তাকে খুব মানি। এবং অতুল কাকা আমার বাবাকেও খুব ভালোবাসত, এবং এই যে সম্পর্ক, এবং আমার বাবা মারা যাওয়ার আগে বলে গেছেন যে অতুল কাকা থাকলো আর এই আমাদের এই আর একটা কাকা আছে মেহবুব মুর্শিদ, এই দুজনকে আমি প্রচন্ড সম্মান করি এবং ভালোবাসি। এবং আমি চাইবো যে অতুল কাকা যেভাবে একজন সাংবাদিকই না, এলাকার মানুষের সঙ্গেও বিপদে আপদে সবসময় থাকে। আমি তো এবার বলেছিলাম যে অনেকদিন সাংবাদিক হলে এবার রাজনীতিতে আসতে হবে, কিন্তু অতুল কাকা রাজি হয় না পার্টিতে আসতে। তা যাই হোক, সামনের দিন আমরা জোর করে নিয়ে আসবো। হ্যাঁ, এবং আজকে শুভ ষষ্ঠী, শেখপাড়া প্রত্যেক বাড়ি আমাকে অতুল কাকা ডাকে, প্রায় দু তিন বছর থেকে আমি আসছি। এবং এখানকার এত সুন্দর পরিবেশ যে সকলে মিলে একসঙ্গে এই পুজোটা হয়, এটা একটা বলতে গেলে শেখপাড়ার একটা গর্ব, যেখানে সকলে মিলে একসঙ্গে যে আমরা উপস্থিত হই। আজকে যেমন আমাদের এখানে আমাদের মেহবুব কাকা আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী আছে, আমাদের এই এলাকার লড়াকু যুব নেতা বাসুদেব সাহা, আমাদের ব্লকের যুব সভাপতি সে আছে, আমাদের মিলন আছে প্রধান, আরও যারা এখানে উপস্থিত আছে সকলে আছে, আমাদের খোকন থেকে শুরু করে আমাদের লালটু ভাই থেকে শুরু করে সোহেল কাকা থেকে শুরু করে নুর ইসলাম কাকা থেকে গুরু থেকে রেজাউল থেকে শুরু করে আমাদের ইসলামপুরের আমাদের লড়াকু নেতা শ্রীদেব দা, দেবকুমার দেবদার ভালো, এবং আমাদের মান্নাত থেকে মনিরুল থেকে শুরু করে মিনারুল আছে, রবিদা আছে, বুলবুল আছে, এবং আজকে যেহেতু ষষ্ঠী, কাল থেকে দেখবেন প্রচুর ভিড় হবে। প্রশাসনের কাছে আমি অনুরোধ করব, যেহেতু রাস্তার ধারে পুজো, আপনারা একটু সজাগ থাকবেন এবং এখান দিয়ে গাড়িগুলো যেন আসতে যায় সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং দুর্গা পুজো বাঙালিদের সবচেয়ে বড় উৎসব এবং প্রত্যেকবার আমরা অপেক্ষায় থাকি দুর্গাপুজো কখন আসবে, দেখতে দেখতে এক বছর কেটে যায়। আজকে ষষ্ঠী হলো, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এমনভাবে পার হয়ে যাবে আমরা বুঝতেই পারবো না। তাই উৎসবের দিনগুলো সকলের কাছে আমার অনুরোধ থাকলো যে আপনারা বিশেষ করে যারা বাইক চালাচ্ছে তাদেরকে আমি বলবো যে সাবধানে বাইক চালাবেন, যাতে কোনো রকম এই উৎসবের দিনগুলো কোনো রকম কোনো অঘটন না ঘটে। এবং শেখপাড়া বাজার কমিটি যে পুজো প্রত্যেকবারই খুব সুন্দর হয়, এবারও খুব সুন্দর হয়েছে। তার জন্য অতুল কাকা এবং আমাদের সেক্রেটারি সন্তু সাহা, তাকেও আমি ধন্যবাদ জানাই। অচিন্ত সাহা আছে সেন, তাকেও আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এবং বাজারের সকলকে আমি আমার তরফ থেকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে ষষ্ঠীর সন্ধ্যায় সকলকে শুভেচ্ছা জানিয়ে, সকলকে ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।